আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের আজকে এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের আমরা তোমাদেরকে ফাইনাল সাজেশনটা দিব। তোমাদের যে পরীক্ষাটা ফেব্রুয়ারিতে হবে দুই হাজার পঁচিশ সালের, তোমরা জানো তোমাদের টেস্ট পরীক্ষায় suggestion ব্যবহার করতে পারবা। এখানে আমরা তোমাদের মানবন্টন, পাস মার্ক, প্রশ্ন ক্যাটাগরি এবং তোমাদের কোন বিভাগ, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, ঘ বিভাগ থেকে তোমরা কেমন কি পড়বা এবং এমসিকিউ নিয়ে আলোচনা করব। বেশ বড়সড় একটা আলোচনা, বাট বাংলা যদি তুমি এ প্লাস পাইতে চাও তাহলে এই ভিডিওটা অফকোর্স শেষ পর্যন্ত দেখবা এবং ভিডিওটি ফেসবুক থেকে বিভিন্ন জায়গায় শেয়ার করে দিবা, যাতে করে অন্যান্যরা উপকৃত হইতে পারে। বাংলা এমন একটা সাবজেক্ট, অনেকে এই সাবজেক্টে পাশ করলেও ভালো আশানুরূপ ফল পায় না। তার প্রধান কারণ হচ্ছে তারা পড়াশোনার ক্যাটাগরিটা ভালোভাবে বোঝে না, সৃজনশীল লেখার নিয়মগুলো জানে না, যার কারণে এখানে নাম্বারটা কম পায়। বাট আমরা সে বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। বাংলা প্রথম পত্র আজকে আলোচনা করছি এবং আমরা মানবন্টন তোমাদের একটু দেখিয়ে দেই। আর যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে রাখো, কারণ হয়তোবা তুমি প্রথমবার আমার এই চ্যানেল দেখতে পারো, বাট আমি বলে রাখছি তোমাদের পরীক্ষা নিয়ে প্রত্যেকটা সাবজেক্টের suggestion ভিডিও, এক্ষেত্রে তুমি কোন সাজেশনগুলো আগে চাও সেগুলো কমেন্টে জানাও। suggestion ভিডিওগুলো প্রত্যেকটা পাবা, পরীক্ষার আগে আগে ইম্পর্টেন্ট suggestion, তোমাদের পরীক্ষার সকল ছোটো ছোটো নিউজগুলো, ইনফরমেশনগুলো পাবা। তাই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবা এবং তোমাদের দরকার কার কোন ভিডিও সেটা কমেন্টে জানাবা। তো এখানে মানবন্টন আগে দেখে নেই। এটা হচ্ছে তোমাদের বাংলা সূচিপত্র। এখানে প্রায় পঁচিশ ছাব্বিশটা করে তোমাদের গদ্য রয়েছে, কবিতা রয়েছে, তারপর নাটক উপন্যাস রয়েছে। তো এখানে মূলত আমরা তোমাদের গদ্য এবং কবিতা থেকে শর্ট করেছি, শর্ট থেকে আরও শর্ট করে আমরা সংক্ষিপ্ত সাজেশনও তোমাদেরকে দিব। জাস্ট ছয় থেকে সাতটা তোমরা অধ্যায় পড়লে তোমাদের হয়ে যাবে। সেগুলো কী কী সেগুলো নিয়ে আমরা কথা বলবো। তার আগে মানবন্টন দেখে নেই। সৃজনশীল সত্তর মার্কে এক্সাম হবে, আর এম এমসিকিউ হবে তিরিশ মার্কে, মানে নৈবেত্তিক। সত্তরে তোমাকে তেইশ পেতে হবে পাশ করার জন্য, আর নৈবেত্তিকে তিরিশে দশ পেতে হবে পাশ করার জন্য। সো এটা বেশ ভালো একটা তোমাদের মানবন্টন। এখানে অবশ্যই ষাটটা সৃজনশীলে তেইশ মার্ক পাইতেই হবে, এভাবে পড়াশোনা করবা। তিরিশে দশটা এমসিকিউ হইতে হবে, নয়তো কিন্তু এই সাবজেক্টে ফেল হবে। বাধ্যতামূলক ব্যাপারটা কি, যে তোমাদের পরীক্ষায় কিন্তু এইখানে বাধ্যতামূলক বিষয় আছে। গদ্য থেকে তোমাদের একটা অন্তপক্ষে দুইটা আনসার করতে হবে, কবিতা থেকে দুইটা, নাটক থেকে একটা, উপন্যাস থেকে একটা। তো এভাবে হচ্ছে ক বিভাগ গদ্য থেকে তুমি চারটা প্রশ্ন পাবা, দুইটা আনসার করতে হবে। খ বিভাগ তিনটা প্রশ্ন পাবা, এক দুইটা অ্যান্সার করতে হবে। গ বিভাগ উপন্যাস দুইটা পাবে, একটা অ্যান্সার করতে হবে। ঘ বিভাগ দুইটা পাবে, একটা অ্যান্সার করতে হবে। সো ওভারঅল তোমাদের প্রশ্ন আসবে এখানে এগারোটা, অ্যান্সার করতে হবে ছয়টা, যেটা বাধ্যতামূলক। আর বাকি থাকে একটা, ওই একটা তুমি চাইলে যে কোনো বিভাগ থেকে অ্যান্সার করতে পারো। তুমি চাইলে কবিতা থেকে অ্যান্সার করতে পারো, তুমি চাইলে নাটক থেকে পারো, গদ্য থেকে পারো, বা যে কোনো জায়গা থেকে তুমি অ্যান্সার করতে পারো। বাট এই ছয়টা তোমাকে বাধ্যতামূলক অ্যান্সার করতেই হবে। দেন আমরা সরাসরি suggestion অংশে যাব, যেখানে আমরা কথা বলবো তোমাদের গদ্য অংশ নিয়ে। গদ্য অংশের ক্ষেত্রে তোমরা যদি লক্ষ্য করো, তোমাদের এখানে শুভা, বই পড়া, আমাটির বেপু, অভাগীর স্বর্গ, পল্লী সাহিত্য, মানুষ মোহাম্মদ, নিম গাছ, শিক্ষা মনুষ্যত্ব, প্রবাস বন্ধু, মমতাদি, একাত্তরের দিনগুলো, সাহিত্যের রূপরীতি, এগুলো আমরা তোমাদেরকে রেখেছি। যে বই, যে অধ্যায়গুলো তোমাদের বইতে অন্তর্ভুক্ত আছে, এগুলো বাদেও কিন্তু আরও অনেক অনেক অধ্যায়গুলো রয়েছে যেগুলো ইম্পর্টেন্ট না, বাট এই অধ্যায়গুলো তোমরা একটু ভালো করে পড়বা। বাট এর মধ্যে আমি গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো তোমাদেরকে একটু উল্লেখ করে দিচ্ছি। শুভা থেকে তোমাদের শুভা প্রতি বছরই গুরুত্বপূর্ণ একটা অধ্যায় এবং ম্যাক্সিমাম বোর্ডে এই অধ্যায় থেকে তোমরা কোশ্চেন পাবা।
বই পড়া ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অধ্যায়, এবং বলতে পারো যে এই অধ্যায় থেকে প্রশ্ন আসবেই এমন একটা ধারণা কিন্তু আগে ছিল, হয়তো বা এখন একটু তুলনামূলক একটু কম, কারণ অনেক অধ্যায় রয়েছে এবং সংক্ষিপ্ত সিলেবাসে অধ্যায়গুলো ছিল। তো গত কয়েক বছর এই অধ্যায় থেকে বারবার প্রশ্ন এসেছে, এবার নাও আসতে পারে। বাট এই অধ্যায়টা পড়ার জন্য আমি তোমাদের রিকোয়েস্ট করবো, যেহেতু তোমরা এখান থেকে দুইটা অ্যান্সার কনফার্ম দিতেই হবে। ধরো না আমি এখান থেকে তিনটে অ্যান্সার দিব, তো তিনটে অ্যান্সারের জন্য যতটুকু পড়া দরকার আমি পড়বো। এখানে আমি বলবো শিক্ষা মানুষত্ব অধ্যায়টা ভালো করে তোমরা পড়বা। এখানে মানুষ মোহাম্মদ, মানুষ মোহাম্মদ এই অধ্যায়টা তোমরা একটু ভালো করে পড়বা। মানুষ মোহাম্মদ এই অধ্যায়টা একটু ভালো করে পড়বা। এই চারটা অধ্যায়ের কথা বলছি। পল্লী সাহিত্য ভালো করে তোমরা পড়বা, এটা ভেরি ভেরি গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, পাঁচটা অধ্যায়। তারপরে তোমরা এখানে একাত্তরের দিনগুলো পড়বা। দেখো প্রতি বছরই দেখা যায় ওভারঅল মুক্তিযোদ্ধা নিয়ে বা ভাষা নিয়ে, ওভারঅল ভাষা শহীদ নিয়ে, এগুলো নিয়ে একটা কোশ্চেন তারা দেয়। তো এই জায়গায় একাত্তরের দিনগুলো ইম্পর্টেন্ট। তবে যদি তোমাদের কবিতা থেকে স্বাধীনতা নিয়ে বা মুক্তিযুদ্ধ নিয়ে কোশ্চেন আসে তাহলে একাত্তরের দিনগুলো কিন্তু নাও আসতে পারে। সেক্ষেত্রে সাহিত্যের রূপরীতি very very important. So overall তোমাদেরকে আমরা এই সাতটা অধ্যায়ের কথা বলছি, এই সাতটা অধ্যায় একটু ভালো করে দেখে যাবা। কিন্তু তোমার হাতে যদি পর্যাপ্ত সময় থাকে তাহলে বাকি অধ্যায়গুলো কোনোভাবে মিস করবা না। সেখানে আমাটুর ভেপু, নিম গাছ, প্রবাস বন্ধু, মমতা দি, এগুলো কিন্তু সবই গুরুত্বপূর্ণ। বাকি চারটাও যে চারটা বা পাঁচটা রয়েছে সেগুলোটা দেখে যাবা। আর এই সাতটা একটু সবার আগে পড়বা, বাকি সাতটা একটু সবার শেষে, মানে কম গুরুত্বপূর্ণ এবং বেশি গুরুত্বপূর্ণ। আশা করি এখান থেকে তোমার এই সাতটা থেকে মিনিমাম তিনটা অধ্যায় থেকে তিনটা, এমনকি চারটা কোশ্চেনও এখান থেকে কমন পড়তে পারে এমন সম্ভাবনাও কিন্তু আছে। সো গদ্য নিয়ে আর টেনশন করতে হবে না। বাট শুভা, মানুষ মোহাম্মদ, শিক্ষা মনুষ্যত্ব, তারপর হচ্ছে সাহিত্যের রূপরীতি, চারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলে রাখছি সকল বোর্ডের জন্য। দেন আমরা তোমাদের কথা বলি কবিতা নিয়ে। কবিতার ক্ষেত্রে বঙ্গবাণী, কপোতাক্ষ নদ, জীবসঙ্গীত, ঝর্ণার গান, জুতো আবিষ্কার, জীবন বিনিময়, মানুষ, এই দিন সেই মাঠ, পল্লীজননী, রানার, তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা, আমার পরিচয়, স্বাধীনতা, এইসব দিনের মধ্যে কীভাবে হলো, এই ওভারঅল তেরোটা অধ্যায় গুরুত্বপূর্ণ রয়েছে। তবে সবগুলো অধ্যায় থেকে কোশ্চেন আসবে না, কোশ্চেন আসবে মাত্র তিনটা অধ্যায় থেকে। তুমি এখান থেকে দুইটা অ্যান্সার করতে পারবা, বাট আমি বলছি তিনটা অধ্যায় তিনটা অ্যান্সার করবা সেরকমের কি। তো এখানে আমি বলে রাখি, মূলত কবিতার ক্ষেত্রে যে প্রবলেমটা হয় যে কবিতায় মানে একটু কষ্টকর হয়ে যায়, কবিতায় অ্যান্সার করা অনেক টাফ হয়ে যায়, কারণ উদ্দীপকগুলো অনেকেই ভালোভাবে বুঝতে পারে না, যার কারণে অ্যান্সারটা নিয়ে অনেক ঝামেলা হয়। তো এই জায়গায় আমি বলবো যে তোমরা চেষ্টা করবে কবিতা থেকে দুইটাই অ্যান্সার করার, তিনটে অ্যান্সার করার দরকার নেই, কারণ তুমি এখানে নাম্বার কম পাইতে পারো। কবিতায় অন অ্যাভারেজ সৃজনশীলে ছয় সাত আট পায়, বেশি পায় না। বাট যেখানে গদ্যের ক্ষেত্রে দশে দশ, দশে নয় অন অ্যাভারেজ দেয়। তো এখানে গুরুত্বপূর্ণ কোনগুলো আমি একটু তোমাদেরকে বলি। বঙ্গবাণীটা ভালো করে তোমরা দেখে যাবা, ঝর্ণার গানটা দেখে যাবা তোমরা, জুতা আবিষ্কার দেখে যাবা তোমরা। তারপর এখানে তোমাদের রয়েছে পল্লী জননী, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, স্বাধীনতা এই শব্দটি আমাদের কীভাবে হলো, এই যে দুইটা অধ্যায় রয়েছে এটা আমি তোমাকে একটু সেমি সেমি বলতে পারি, এটা থ্রি স্টার বলছি। এবং তোমাদের এখানে কিন্তু একাত্তর দিনগুলো রয়েছে, তিনটা অধ্যায় থেকে যে কোনো একটা অধ্যায় থেকে একটা কোশ্চেন পাবা, হয় তুমি গদ্য থেকে পাবা, নয় তুমি না কবিতা থেকে পাবা। সো এগুলো কম গুরুত্বপূর্ণ, বাট তোমরা দেখে যেতে পারো। বাট এই এখান থেকে তোমাদের কোশ্চেন আসতে পারে না আসতে পারে, যদি গদ্য থেকে আসে তাহলে এখান থেকে দিবে না, আর যদি এখান থেকে আসে তাহলে তোমাকে গদ্যতে আর দিবে না। তো এই বিষয়গুলো।
এই দিন সেই মাঠ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মানুষটা তোমরা দেখে যাবা, মানুষও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওভারঅল এই যে জীবন, সরি এখানে কপোতাক্ষ নদ রয়েছে, এটাও তোমরা দেখে যাবা। সো এই দুইটা অধ্যায় রয়েছে, এখানে দুইটা অধ্যায় চারটা এবং এখানে তিনটা, এই সাতটা অধ্যায় তোমরা একটু ভালো করে দেখে যাবে। আশা করি এখান থেকে তোমাদের তিনটা কোশ্চেন আসবে। কোনো কারণে যদি এখান থেকে দুইটা আসে তাহলে এখান থেকে তোমরা পেতে পারো। তবে আবারও বলছি, যদি তোমাদের ওইখান থেকে প্রশ্ন আসে তাহলে এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা তুলনামূলক কম। এমন আছে অনেক বোর্ড অনেক সময় প্রশ্ন কিন্তু করেও ফেলতে পারে এই জায়গা থেকেও, বাট ওভারঅল এই অধ্যায়গুলো একটু দেখে যাবা। আশা করি তোমরা খুব ভালোভাবে অ্যান্সার করতে পারবা। এখানে সবচেয়ে কবিতার মূল বিশেষত্ব হচ্ছে মূল ভাবটা বোঝা। যদি তুমি মূল ভাবটা বুঝতে বুঝতে পারো, এভাবে কথা বলবা যে চল আজকে আমরা মানুষ কবিতাটা নিয়ে একটু কথা বলি, মানুষ কবিতার কী নিয়ে কী নিয়ে আলোচনা করেছে, বন্ধুর সাথে আলোচনা করো, এরকম দশ পাঁচ জনের সাথে মানুষ কবিতা পড়ার পরে ও কি বুঝেছে, এরকম দুই চারজনের সাথে আলোচনা করো, একটু ডিটেলস আলোচনা করো, ছোটো ছোটো শব্দগুলোকে ভাঙো, তবে তুমি কিন্তু প্রত্যেকটা কবিতা অনেক সুন্দর করে সৃজনশীল লিখতে পারবা। সেই বিষয়গুলো রয়েছে। আশা করি তোমরা কবিতা নিয়েও টেনশন করতে হবে না। এবার তোমাদের নাটক উপন্যাস নিয়ে আর কিছু বলার নেই, বাট এখানে কাকতাড়ুয়া এবং বহুপীর নিয়ে যদি ছোট্ট করে তোমাদেরকে কিছু ইনফরমেশন একটু দিয়ে রাখি। তোমার যদি এই নাটকে বা উপন্যাসে যদি তুমি অ্যান্সার দুইটাই একটা অ্যান্সার করবা বা টার্গেট রাখো দুইটাই অ্যান্সার এখান থেকে করার জন্য, দুইটা প্রশ্নের জন্য কমন পড়ে। এক্ষেত্রে ক খটা একটু ভালো করে তোমরা দেখে যাবা, গ ঘটা মাথার মধ্যে কনসেপ্টটা নিয়ে নিবা। তবে সবচেয়ে ভালো হয় তোমরা যদি কাকতাড়ুয়া এবং বহুপীরটা পুরোটা পড়ে ফেলো, পুরোটা পড়ার পরে তুমি সৃজনশীল পড়ো, তারপর তুমি এমসিকিউ পড়ো। আগে সৃজনশীল পড়বা, তারপর এমসিকিউ পড়বা। সেটা যে কোনো বইয়ের যে কোনো অধ্যায়ের ক্ষেত্রে সৃজনশীল পড়লে ওই অধ্যায় সম্পর্কে ব্যাপক ধারণা পাবা, আর এমসিকিউ পড়লে ওই যে ব্যাপক ধারণা পাইছো না, ওইখানে একটু ছোটো ছোটো গর্ত আছে, কারণ যেগুলো তুমি বোঝো না সেই এমসিকিউগুলো সেগুলো ভরাট করে দিবে। সো তুমি সবসময় যেন চেষ্টা করবা আগে পুরো অধ্যায়টা রিডিং পড়ার, তারপরে সে অধ্যায়টা সৃজনশীল পড়ার, তারপরে সে অধ্যায়টার এমসিকিউ পড়ার, তাহলে খুব ভালো হবে। এবং নাটক এবং উপন্যাসের ক্ষেত্রে সেই জিনিসটা একটু বেশি করে করবা, যাতে করে কোনো ঝামেলা তোমাদের না হয়। এবং নাটক উপন্যাসের টার্গেট রাখবে এখানে তুমি দুইটা প্রশ্ন অ্যান্সার করে। এবং তোমরা যদি পারো এগুলো যে ভিডিও ডকুমেন্টগুলো আছে, আবারও বলছি ভিডিও ডকুমেন্টগুলো ইউটিউবে পাবা, সেগুলো একটু ভালো করে দেখে যাবা। তোমাদের এমসিকিউ পার্ট নিয়ে একটু কথা বলি। এমসিকিউর ক্ষেত্রে তোমরা নৈবেত্তিকে চেষ্টা করবা অধ্যায়ভিত্তিক আগে পড়ার প্রত্যেকটা অধ্যায়। তো আমি তোমাকে এখানে কি বলেছি বলো তো, আমি তোমাকে এখানে কিন্তু যে অধ্যায়গুলো দিয়েছি, যেমন আমি এখানে জীবন বিনিময় দেই নাই, তার মানে এই অধ্যায় থেকে কি এমসিকিউ আসবে না? অফকোর্স আসবে। এমসিকিউ পড়ার সময় তোমাকে প্রত্যেকটা অধ্যায় পড়তে হবে। যেমন সৃজনশীল এগারোটা আসবে, সেক্ষেত্রে আমি ষাটটা অ্যান্সার করবো, বাট এমসিকিউ কিন্তু তা না, তিরিশটা আসবে, তিরিশটা অ্যান্সার করতে হবে। সো তোমাকে পুরো বইটা ভালোভাবে পড়তে হবে। সিলেবাসে যতগুলো অধ্যায় আছে তোমাদের গাইড কেন গাইডের সিলেবাসটা পেয়ে যাবা, যতগুলো অধ্যায় আছে সবগুলো অধ্যায় তোমাকে পড়তে হবে। ওভারঅল প্রত্যেকটা অধ্যায় থেকে একটা দুইটা করে এমসিকিউ তোমরা পাবাই, কেমন? সো একটু ভালো করে তোমরা পড়বা এবং গাইড, এই যে অধ্যায়গুলো গাইডের মাধ্যমে কমপ্লিট করবা। এখানে তোমরা যদি সাপ্লিমেন্ট পাও কিনতে তাহলে সাপ্লিমেন্ট ব্যবহার করো। তোমরা যদি দুই হাজার তেইশে সাপ্লি চব্বিশে তেইশে সাপ্লিমেন্ট পাও সেটা ব্যবহার করতে পারো, কোনো ব্যাপারই না। বিগত হয়তো হালকা একটু চেঞ্জ হয় বিগত সাল থেকে, সো তোমরা এগুলো ব্যবহার করতে পারো। মডেল টেস্ট সলভ করতে পারবা। পরীক্ষার আগে আগে যারা সাজেশনটা দেখছো তোমরা মডেল টেস্ট টেস্ট পেপার পাবা, চেষ্টা করবা সেগুলো একটু সলভ করার জন্য। তুমি অধ্যায়ভিত্তিক পড়বা, গাইড সাপ্লিমেন্ট দিয়ে অধ্যায়গুলো কমপ্লিট করবা, তারপর মডেল টেস্ট এবং টেস্ট পেপার উপরে তুমি মোটামুটি আর একটু ভালোভাবে প্রিপারেশনগুলো নিবা। এবং তোমরা এখন তো টেস্ট পেপার পাবো না, টেস্ট পেপার পাবো তোমাদের টেস্ট পরীক্ষা শেষে, সে বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তীতে কথা বলবো। বিগত সালের প্রশ্নগুলো সলভ করবা। দুই হাজার যদি বিগত সাল নিয়ে আমি যদি কথা বলি, দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার বিশ পর্যন্ত, বিশ না উনিশ পর্যন্ত, চব্বিশ থেকে উনিশ পর্যন্ত বিগত সালটা ভালোভাবে সলভ করবা। এই চারটা পাঁচটা বোর্ড ভালোভাবে সলভ করতে পারলে অনেক ভালো রেজাল্ট করতে পারবা, কারণ বিগত সাল থেকে দেখা যায় টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট এমসিকিউ কমন পড়বে, তিরিশটার মধ্যে দেখা যায় আটটা দশটা বিগত সাল থেকেও আসতে পারে, আমরা গত কয়েক বছর দেখেছি। সো একটু প্যারা না নিয়ে তোমরা জাস্ট এইভাবে একটু পড়াশোনা করো, আশা করি ভালো একটা রেজাল্ট তোমরা করতে পারবা। তারপরও টেনশন করতে হবে না, আমরা পরীক্ষার আগে আরও গুরুত্বপূর্ণ suggestion দিব, এর জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো। আর তোমাদের কার কোন বিষয়ে suggestion দরকার সেটা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাইতে পারো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।